আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, ঠিক তেমনই একটি কৃষকদের নিয়ে জনকল্যাণমূলক প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। তো ফুল ডিটেলসে আলোচনা করার আগে আপনাদের বলবো, অবশ্যই আপনারা কিন্তু এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল আছে একটু ভিজিট হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। তো আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প খুবই জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা কৃষককে কিন্তু বছরে চার হাজার এবং দশ হাজার টাকা করে দেওয়া হয়। মূলত দুটি কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হয়। একটা হচ্ছে খারিফ সিজনের টাকা আর একটা হচ্ছে রবি সিজনের টাকা। খারিফ মরশুমের টাকা হচ্ছে প্রথম কিস্তির টাকা, যেটা এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয়। তো এখন কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা পাওয়ার সময়সীমা চলছে। দ্বিতীয় কিস্তির টাকা রবি মরশুমের টাকা, যেটা অক্টোবর টু মার্চের মধ্যে দেওয়া হয়, যেটা রবি মরশুমের টাকা অলরেডি আপনারা কিন্তু অনেক আগেই পেয়েছেন। এখন আপনাদের খরিফ সিজনের টাকা পাওয়ার সময়সীমা চলছে। তো আপনাদের কিন্তু অনেকের মনে কোশ্চেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটা নিয়ে কিন্তু আমরা একটু আজকে আলোচনা করব। আর এই কৃষক বন্ধু প্রকল্পে যারা আপনারা সুবিধা পান, ষাট বছরের বয়সের মধ্যে যদি আপনাদের কোনো কারণবশত মৃত্যু হয়, আপনারা কিন্তু এককালীন দু লক্ষ টাকা আর্থিকভাবে আপনার পরিবারকে কিন্তু সাহায্য করবে রাজ্য সরকারের পক্ষ থেকে, ঠিক আছে। যাদের আপনাদের এক একরের বেশি জমি রয়েছে আপনাদের দশ হাজার টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার করে। আর যাদের এক একরের কম জমি রয়েছে আপনাকে চার হাজার টাকা দেওয়া হবে দুটি কিস্তিতে চার হাজার দু হাজার দু হাজার করে, ঠিক আছে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে টাকা দেওয়া নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য চারিদিকে ঘোরাঘুরি করছে। আর জুন মাসের এই তারিখে দেবে, ওই তারিখে দেবে। জুন মাসটা এতটাই হাইলাইট, কারণ ব্যাপার আছে এখানে, কারণ বিগত বছরগুলোতে যদি আপনারা দেখেন প্রত্যেক বছরের ক্ষেত্রে যেমন দু হাজার একুশ সালে কিন্তু সতেরোই জুন টাকা দিয়েছে, দু হাজার বাইশ সালে কিন্তু সাতাইশে জুন টাকা দিয়েছে এবং পঞ্চায়েত ভোটের জন্য দু হাজার তেইশ সালে শুধু ছাব্বিশে এপ্রিল টাকা দিয়েছে এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু বারোই জুন টাকা দিয়েছে। প্রত্যেক বছরেই কিন্তু খারিফ সিজনের টাকা কিন্তু মূলত জুন মাসেই দেওয়া হয়, জুন মাসে দেওয়া হয়। ঠিক সেই দিকটা বিচার বিবেচনা করে বা সেই কথা মাথায় রেখেই কিন্তু এবার এই চলতি জুন মাসে এত ডেট ভাইরাল হচ্ছে যে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ডেট বলা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। তবে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা নিয়ে কোনো অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি। টাকা ঢোকার দু থেকে তিন দিন বা চার থেকে পাঁচ দিন আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই কিন্তু একটা ডেট ঘোষণা করবেন। যতক্ষণ না পর্যন্ত ডেট ঘোষণা না করছে, যে কোনো জায়গা থেকে যে কোনো একটা ডেট পেলেই সেই ডেটে টাকা ঢুকবে এরকম কিন্তু না। এখনও যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জনসভা থেকে বা কোনো জায়গা থেকে প্রেস মিডিয়ার মাধ্যমে কোনোভাবেই যেহেতু কোনো কিছু ইঙ্গিত দেয়নি এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকা নিয়ে, তো সেই হিসেবে আজকে ছাব্বিশে জুন দাঁড়িয়ে এই জুন মাসে যে টাকা ঢুকবে সেটার সম্ভাবনা কিন্তু খুব একটা বেশি দেখা দিচ্ছে না। ঠিক আছে, জুন মাসে যে টাকা ঢুকবে সেটার সম্ভাবনা খুব একটা বেশি দেখা দিচ্ছে না, কারণ এই খরিফ সিজনে টাকা ঢোকার সময়সীমা যেহেতু এপ্রিল টু সেপ্টেম্বর, হাতে কিন্তু আরও বেশ কয়েক মাস সময় রয়েছে। তো সেই হিসেবে এই জুন মাস যেহেতু প্রায় শেষের দিকে, এখনও পর্যন্ত টাকা ঢুকলো না, তো এই জুন মাসে কিন্তু টাকা ঢোকার খুব একটা বেশি সম্ভাবনা নেই। সম্ভবত আপনাদের কিন্তু জুলাই মাসের প্রথম দিকেই এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনে টাকা ঢুকতে চলছে এবং তার আগেই কিন্তু অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেট বলে দেবেন। ঠিক আছে, তো এটাই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। এইরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।